কিছু কিছু ছাত্রী আছে একদম এইরকম করে ঢেকে আসে, শুধু দুটা চোখ দেখা যায়, আহ তাদের হাত মোজা পরা থাকে, পা মোজা পরা থাকে, যেটা আমাদের ধর্মের রিকোয়ারমেন্ট বলে আমি কোথাও পড়ি। আমি এগুলো নিয়ে কিছুটা লেখাপড়া করি।
হুম
এবং ভাইভার সময় আপনি যদি আপনার নিকাবটা না সরান, তাহলে কিন্তু আপনার আইডির সাথে, আপনার আইডি কার্ডের সাথে আপনার চেহারা আমি মিলাতে পারছি না।
হুম হুম
সো এগুলি আমার মনে হয় অপ্রয়োজনীয়।
হুম হুম আপা আপনার কাছে একটু আসি, উনি একদম স্পেসিফিক প্রশ্ন করেছেন যে যাদের দাড়ি টুপি আছে, যারা ইসলামী আকীদা মানছেন সংস্কৃতিগতভাবে, তাদেরকে স্পেস কম দেওয়া হচ্ছে, যার জন্য নিজেকে সংখ্যালঘু বলছেন। আপনার মতামত একটু শুনতে চাই।
যাক, শেষ পর্যন্ত ফ্লোরটা পেলাম। আমি তো ভেবেছি আমি আর কথা বলার সুযোগই পাবো না।
আপা কি বলবেন?
আমি শুরু থেকে শুরু করি। আহ প্র্যাকটিসিং মুসলিম উনি বলেছেন, উনাকে উনি আইডেন্টিফাই করেছেন। আমিও আমাকে প্র্যাকটিসিং মুসলিম হিসাবে আইডেন্টিফাই করি। আমাদের দেশে উনি পোশাকের রেফারেন্স দিয়েছেন, আমাদের দেশে আমি এরকম অনেক তথাকথিত ধর্মীয় লোককে চিনি, তারা শুধু দাড়ি টুপি না, তারা আরব দেশের যে পোশাকটা, যেটা ওই আবহাওয়ার জন্য মানানসই, ওনারা বাংলাদেশে পরেন দেখানোর জন্য যে ওনারা কত ধার্মিক। এর এরকম প্রচুর লোককে আমি চিনি যে তারা সারা জীবনে বেতন পেলে যে টাকা হতো, মনে করেন যে সারা জীবনে উনি বেতন পেতেন হয়তো তিন কোটি টাকা, উনি ছয় কোটি টাকার বাড়ি কিনে ফেলেছেন। এবং এরকম অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো। সো পোশাকে আসাকে আলোচনায় নাই গেলাম, আমার মনে হয় সেটাই সেফার। আর উনি ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েট সম্পর্কে যে মন্তব্যগুলি করেছেন, আমার মনে হয় উনি মনে হয় কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি বা যাওয়ার সুযোগ হয়নি, তাই উনি সেটা জানেন না। আহ খালেদ সাহেব যে ভাষা ডিপার্টমেন্টগুলির কথা বললেন, সেটার সাথে পার্সিয়ানও আছে, আহ আর পার্সিয়ান আছে, কিন্তু ওদিকে আবার সংস্কৃত ডিপার্টমেন্ট আছে।
ফার্সির কথা বলেছেন জি।
তো আমরা কিন্তু, হ্যাঁ, যদি বলবেন যে এদিকে পাঁচটা আছে ওদিকে একটা কেন, ওদের এই একটা নিয়েই পালি অ্যান্ড সংস্কৃত পাচ্ছে, আর তো ভাষা পাচ্ছি না, বাট আমরা অন্যান্য এশিয়ান মানে অন্যান্য ভাষা শিখাচ্ছি, উর্দু শিখাচ্ছি, জাপানিজ শিখাচ্ছি।
হুম হুম হুম
সো আমার মনে হয় কি এই ধরনের সুইপিং কমেন্ট না করাই ভালো। আমি যেটা সম্পর্কে জানি না আমি সেটা নিয়ে এত জোর দিয়ে আমি কথা বলবো না। আর কিছু কিছু কথা আছে এগুলো ওভার ইউজে না, এগুলো অ্যাপিলগুলি হারিয়ে যায়।
কিন্তু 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 আপা কিন্তু আপা কিন্তু আপা কিন্তু আপা এই প্রশ্নটা তো আপা একটু প্রশ্নটা করি, সরি আপা, আপনি বলেছিলেন যে আপনাকে ইন্টারাপ্ট না করতে, কিন্তু এই প্রশ্নটা করি, আপনি কি এটা দেখতে পান না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে একটা জায়গার তো একটা মানে টোন থাকে, তাই না?
যেমন, না ঠিক আছে,
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করতে আসছেন তাদের মধ্যে কতজনকে আমরা জনাব মামুনুল হকের মতো পোশাক আশাক পরতে দেখি? তাদের মধ্যে অনেকেও এই প্র্যাকটিসটা করতে চাইলেও যে তারা অনেকে করতে পারছেন না, সেইটাও কি একটা স্টিগমা তাদের উপর চাপানোর চেষ্টা করা হইতেছে কিনা? মানে যারা ধরেন দাড়ি রাখতে চান, টুপি পরতে চান, পাঞ্জাবি পাজামা পরতে চান, লম্বা ঢোলা আলখাল্লা জোব্বা পড়তে চান, সেইটা তাদের উপর আসলে চাপানো হয় কিনা, একটা স্টিগমা যে না তুমি এখানে ফিট ইন করো না।
এটা না কোনো ইনস্টিটিউশনাল ডিসিশন না, এটা হচ্ছে শিক্ষক টু শিক্ষক ভ্যারি করে।
হুম হুম
যেমন কিছুদিন আগে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির একজন শিক্ষকের সম্পর্কে অভিযোগ উঠেছে যে উনি পোশাক আশাক নিয়ে অনেক কথা বলেন।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে আমার বিভাগের কথা বলতে পারি, আমি ইংরেজি বিভাগের শিক্ষক, আপনারা জানেন আমরা ইংরেজি সাহিত্য পড়তে গিয়ে অনেক কিছু পড়ি, আমরা মিথোলজি পড়ি, হিন্দু মিথোলজি, গ্রিক মিথোলজি, অনেক কিছুই পড়ি, কিন্তু সেগুলো প্র্যাকটিস করতে তো কেউ আমাকে বাধ্য করছে না।
হুম হুম হুম
আমাদের ক্লাসগুলিতে মোটামুটি ছেলে মেয়ের রেশিও ফিফটি ফিফটি না হলেও কাছাকাছি।
হুম
তো যেসব মেয়েরা আছে, আহ ইদানিং অনেককে দেখা যায় যারা হিজাব পরেন। হিজাব পর্দা এক জিনিস না, আমি সেই বিতর্কে যেতে চাই না।
হুম
আমি তাদেরকে আমার মতো শিক্ষকেরা, আমরা হয়তো একটু লিবারেল ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষকরা, আমরা কখনোই কিন্তু এই ধরনের কিছু নিয়ে আমরা কথাবার্তা বলি না।
হুম হুম
কারণ একজন কি পোশাক পরবে, কোন ধর্মে বিশ্বাস করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যতক্ষণ না এমন একটা পোশাক পরবে যেটাতে শালীনতার সীমা লঙ্ঘিত হয়, আমি তাকে কেন এটা বলবো? আমাদের স্টুডেন্টরা জিন্স পরে আসছে, টি শার্ট পরে আসছে, আলখেল্লা পরে আসছে, বোরখা পরে আসছে।
হুম হুম
এবং আপনারা হয়তো জানেন না, ইংরেজি বিভাগে এখন প্রচুর মাদ্রাসার ছেলে পড়ে, প্রচুর।
হুম হুম
মানে একবার আমার ক্লাসে প্রায় চল্লিশ জনের মতো স্টুডেন্ট ছিল এবং তার thirty two thirty five percent ছিল মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। এবং অনেকে শুনলে আরো অবাক হবেন যে ইদানিং আমি বুঝতে পারি আমার অভিজ্ঞতা থেকে যে মাদ্রাসা শিক্ষা তো ইংরেজির উপর অনেক জোর দেয়া হয়, কারণ ইংরেজি বিভাগে আসা কিন্তু চারটিখানি কথা নয়, আর অনেকের সাথে কম্পিট করে আসতে হয়।
রাইট।
তো এতে আমি অনেক খুশি যে ওনারা শিক্ষার এবং বিশেষত ইংরেজি শিক্ষার গুরুত্ব বুঝতে পেরেছেন।
হুম
তো তারা কি পরে আসলো না আসলো, এটা বিচ্ছিন্নভাবে যদি দু একজন শিক্ষক বলে থাকেন অবশ্যই এটা আপত্তিজনক, সেই জায়গায় হলে আমিও আপত্তি করতাম, কারণ আমি কি পড়বো না পড়বো সেটা আমার বিষয়।
হুম
কিন্তু যখন জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, আমি দুই হাজার সাত সালে হজ করে এসেছি এবং আমি জানি যে হজের সময় মুখের এতটুকু জায়গা ভিজিবল হতে হয় বাধ্যতামূলক।
হুম হুম
আমাদের কিছু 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 খুবই কম, বাট কিছু কিছু ছাত্রী আছে একদম এইরকম করে ঢেকে আসে, শুধু দুটা চোখ দেখা যায়, আহ তাদের হাত মোজা পরা থাকে, পা মোজা পরা থাকে, যেটা আমাদের ধর্মের রিকোয়ারমেন্ট বলে আমি কোথাও পড়ি। আমি এগুলো নিয়ে কিছুটা লেখাপড়া করি।
হুম
এবং ভাইভার সময় আপনি যদি আপনার নিকাবটা না সরান, তাহলে কিন্তু আপনার আইডির সাথে, আপনার আইডি কার্ডের সাথে আপনার চেহারা আমি মিলাতে পারছি না।
হুম হুম
সো এগুলি আমার মনে হয় অপ্রয়োজনীয়।
হুম হুম
কিন্তু পোশাক আশাকের ব্যাপারে, চিন্তাধারার ব্যাপারে, সব ব্যাপারে আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এইটা একজনের বা সমাজের বা দেশের জন্য ক্ষতিকারক না হয়।
হুম হুম তাসনিম আপা, আপনাকে তাসনিম আপা জি আপনি শেষ করবেন।
আর ইসলামের কথা যদি আমরা বলি, আম
জি আপনি শেষ করছিলেন, সরি আপনি শেষ করেন, সিস্টেমের কথা বলছিলেন।
জি আমরা যদি ইসলামের কথা ইসলামের কথা বলা আর সেটা নিজের জীবনে ধারণ করা কিন্তু দুটা দুই ইস্যু। আমাদেরকে islam শেখায় নম্র হতে, ভদ্র হতে, অন্যের সাথে ভালো আচরণ করতে।
হুম
ইসলামকে ইসলামে বলা হয়েছে একজন মানুষের প্রতি আমরা যে যত বেশি চেঁচামেচি করি তাদেরকে আমরা ইসলামের বাঘ, ইসলামের সিংহ এসব টাইটেল দেয়া হয়।
মনে যায় আমার মনে যায় আপা
সো আমরা নিজেদের মধ্যে কতটুকু islam পালন করি যে আমি রাষ্ট্রধর্ম islam চাই, এটাই আমার প্রশ্ন।